আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমার ডেইলি লাইফের একটা ইভেন্ট। আজকে আমি ইফতারে যেটা বানাবো সেটাই শেয়ার করব, সাথে একটু গল্পও করবো, আড্ডা দিব। যেহেতু হচ্ছে ফ্রাইডে ছিল, আমি একটু বাসায় ফ্রি ছিলাম, তো ভাবলাম রান্না করি। আজকে আমি নিজে রান্না করেছি। তো আমি আজকে রান্না করব হচ্ছে পোলার চাউল দিয়ে একটু খিচুড়ি করব, আর করব হচ্ছে খাসি রেজালা, আর একটু মাংসের টিকিয়া করবো আর কি। মাংসের টিকিয়া বলতে গেলে আমি ওই কাবাব না, আমি চিকেনটাকে আর কি টিকিয়ার মতো করে ভেজে নেব। তো আসলে যেটা হয় যে ইফতারটা সবসময় আমার একটু স্পেশাল করতে চাই, কিন্তু আমি ইফতারে মনে হয় যে কত কিছু খাবো, কিন্তু ইফতারের আগে অনেক কিছুই প্ল্যান করে ফেলে এই খাবো এই খাবো, কিন্তু আসলে ইফতারের সময় আমি কিছু খেতে পারি না। আর আমার আসলে একটু ওয়েটও কমে গেছে এই ইফতারে না খাওয়া দাওয়া করতে করতে, একটু অনিয়ম হচ্ছে।
আর যেহেতু খাওয়া দাওয়া অনেক বেশি অনিয়ম হচ্ছে, আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করি না আর কি, ওয়েটও লস হচ্ছে। তো ভাবলাম যে একটু যেটা খেতে ভালো লাগে সেটাই খাবো। তো মনে হলো যে পোলার চাউলের খিচুড়ি যে ঝরঝরে করে রান্না করতে পারি আমার আম্মার মতো করে, তাহলে হয়তো এটা খেতে আমার ভালো লাগবে। সে চিন্তা থেকে পোলার চাউলের খিচুড়ি করলাম। আর এখানে আমি দিয়েছিলাম হচ্ছে এক পোয়া পোলার চাল, সাথে হচ্ছে প্রায় হাফ কেজি ডাল, মানে ডালটা একটু বেশি দিয়েছি। এ ধরনের খিচুড়িটা আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর এই ভাপে বসিয়ে রাখলাম, আর সাথে আছে হলো খাসি রেজালা করলাম আর কি, এই পোলার চালের খিচুড়িতে খাওয়ার জন্য ইফতারিতে আর কি। আর এই খাসি রেজালা রেসিপিটা আজকে আমি আর দেখালাম না, কারণ আমার প্রচুর মানে এই রেজালা টাইপের ভিডিওগুলো কিন্তু অনেক আমার দেওয়া আছে আমার ভিডিওগুলোতে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর সাথে করে নিচ্ছি হলো চিকেনের টিকিয়া। এটা কিন্তু একটু স্পেশাল করে আমি করি, মানে সারাটা দিনই আমি মোটামুটি এটাকে মানে মেরিনেট করে রেখেছিলাম। চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে মেরিনেট করে সমস্ত মশলা দিয়ে মেরিনেট করে রেখেছি। তারপর ডিম দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, কারণ এটা দিয়ে আমার খিচুড়িটা খুব মজা লাগে, তো এটা দিয়ে খাবো, সাথে খাসির মাংস তো আছেই। তো আমার মতো করে কে কে চিকেনটা খান অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে একবার কি হয়েছিল, একবার আমি চিকেন খেতে গিয়েছিলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে, সেখানে চিকেনের ভিতরে এমন ব্লাড পাইছিলাম, তো তারপর থেকে আসলে আমি চিকেন যখন নিজে করি আমি খুবই অনেক সময় নিয়ে আস্তে আস্তে করে জালটা খুবই মানে লো জাল দিয়ে করার চেষ্টা করি যেন ভালোভাবে মানে ওয়েল কুক যেন হয়, এটা আর কি আমি মানে ইনশিওর করি আর কি। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু খিচুড়িটা পুরোপুরি হয়ে গেছে। এই দেখেন আমার খিচুড়িটা একদম ঝরঝরা হয়েছে। তো এটাই হলো আজকের আমার ইফতারির হচ্ছে আইটেম, এই খাসির রেজালা, সাথে হলো এই খিচুড়ি, একটু সালাদও আছে, আর হলো নিয়ে নেব হচ্ছে একটা মাংসের টিকিয়া, এই যে নিয়ে নিয়েছি। তো এটা হলো আমার ইফতার, তো এটা খাওয়া দাওয়া করবো আর কি, আজান দেখ। তো আপনাদের আজকে ইফতার কী ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন মন থেকে। তো সবাইকে বিদায় জানিয়ে শেষ করছি, আল্লাহ হাফেজ।